প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্যানাসিয়া হোমিও হলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি রোগ নিয়ে আলোচনা করব। রোগটির নাম পারকিনসন ডিজিজ। তার আগে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো পেতে সুবিধা হবে, একের পর এক ভিডিওগুলো দেখতে আপনাদের সুবিধা হবে। প্রথমেই পারকিনসন ডিজিজ কি? ইহা এক প্রকার নিউরো ডিজেনারেটিভ বা স্নায়ু অধপতনজনিত একটি রোগ, মস্তিষ্কের ক্ষয়জনিত একটি রোগ। পেশি শক্ত হয়ে যায়, শরীরের কম্পন শুরু হয়ে যায়, তখন আমরা তাকে পারকিনসন ডিজিজ বলে আখ্যায়িত করে থাকি। ইহাকে অনেকেই প্যারালাইসিস এজিটেন্স বলে থাকেন। পারকিনসন ডিজিজের ডায়াগনোসিস আলোচনা করলে প্রথমেই আমরা রোগীর ভিতরে কম্পনতা আছে কিনা আমরা দেখব, শরীর শক্ত হয়ে যায় কিনা আমরা লক্ষ্য করব, অসঙ্গতি আসে কিনা আমরা দেখে নেব, বুদ্ধির জড়তা আছে কিনা আমরা দেখে নেব। পারকিনসন ডিজিজের নাম কেন পারকিনসন্স ডিজিজ হলো সে বিষয়ে আলোচনা করলে জার্মানির আঠারোশো সতেরো সালে জেমস পারকিনসন্স সর্বপ্রথম এই রোগের উদ্ভাবন করেন বলে আমরা এই রোগকে পারকিনসন ডিজিজ বলে আমরা জানি। পারকিনসন ডিজিজকে সাতটি ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান প্যারালাইসিস এজিটেন্স, এছাড়া পোস্ট অ্যানাসিপিয়ালেটিক এবং pseudo Parkinson's, juvenile Parkinson, secondary Parkinson's এবং পারকিনসন্স প্লাস। পারকিনসন ডিজিজের প্রথমেই আমি প্যারালাইসিস এজেন্ট সম্পর্কে আলোচনা করব। আলোচনার আগের প্যাথোলজিক্যাল যে সমস্ত দিক, তার ভিতরে আমাদের মস্তিষ্কের ব্রেনের এক প্রকার সেল থাকে, সেলের পিগমেন্টেড নিউজফিলগুলি ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়, ডিজেনারেশন শুরু হয়ে যায়, বিশেষ করে সাবস্টিউটিয়া নিগ্রা, এছাড়া লোকাস সেরুলিস, রেকটিকিউলার র্যাকলিনগুলি ভাঙতে শুরু করে, তখন পারকিনসন ডিজিজ শুরু হয়ে যায়। ইহা মূলত পঞ্চাশ থেকে ষাট বছরের বয়সের রোগীদের বেশি দেখা দেয়, বয়সের লোকদের বেশি দেখা দেয় এবং পুরু মহিলাদের ক্ষেত্রে পুরুষেরা এই রোগে বেশি আক্রান্ত হয়। দু হাজার উনিশ সালে সারা বিশ্বে পঁচাশি লক্ষ লোক আক্রান্ত হয় পারকিনসন ডিজিজে। এরপর এরপর দু হাজার সালের পর থেকে এই পর্যন্ত তিন লাখ উনত্রিশ হাজার লোকের মৃত্যু ঘটে পারকিনসন ডিজিজে।
এর বিশেষ পাঁচটি ধাপে এই রোগ সংগঠিত হয়ে যায় এবং পাঁচটি ধাপের লক্ষণ বিভিন্ন রকম। প্রথম ধাপে যে কোনো একটি অঙ্গ আক্রান্ত হয়, দ্বিতীয় ধাপে দুটো অঙ্গ বা উভয় অঙ্গ আক্রান্ত হতে পারে, তৃতীয় ধাপে হাঁটা চলার অস্পষ্টতা প্রকাশ ফুটে ওঠে, চতুর্থ ধাপে শরীরের অবশ ধরা পড়ে এবং পঞ্চম ধাপে সম্পূর্ণ অবশ এবং পার্কিনসন রোগে পরিণত হয়। আর হাঁটা চলাফেরা একদম বন্ধ হয়ে যায়, হাঁটা চলাফেরা করতে খুবই কষ্ট হয়, খোঁড়ায় খুঁড়িয়ে হাঁটতে হয়। পার্কিনসন ডিজিজের কারণ আজও অজানা। বিভিন্ন চিকিৎসকবিদ জেনেটিক ফ্যাক্টরকে দায়ী করে থাকেন। এছাড়া কীটনাশক প্রকট যদি বেশি থাকে রুগীর ভিতরে পার্কিনসন হতে পারে, মাথায় যদি প্রচণ্ড আঘাত লাগে পার্কিনসন হতে পারে। এছাড়া ব্রেনের ডোপামিন নামক নিউরোট্রান্সমিটার কমতে শুরু করলে কোষগুলি ধ্বংস হয়ে যায়, পার্কিনসন শুরু হয়ে যায়। মস্তিষ্কে লুই বডি বেশি জমলে, জড়বস্তু বেশি জমলে ব্রেনের শক্তি কমে যায় এবং পার্কিনসন ডিজিজে পরিণত হয়। পার্কিনসন ডিজিজের ট্রিটমেন্ট ও যত্ন। অ্যালোপ্যাথিতে অনেক ঔষধ আছে, বহুল প্রচলিত ঔষধ, যেমন লোবোডোপা ভালো ঔষধ এবং থেরাপির মাধ্যমে তারা ট্রিটমেন্ট করে থাকে। হোমিওপ্যাথিতে আমরা লক্ষণ ভিত্তিক ট্রিটমেন্ট করি এবং লক্ষণ ভিত্তিক ট্রিটমেন্ট করলে ধীরে ধীরে এই রোগের নিরাময় হয়ে থাকে। হোমিওপ্যাথি একটা নিরাপদ চিকিৎসা। অনেকেই রোগ দেরিতে সারে বিধায় আমাদের কাছে রোগী আসে না, তো ট্রিটমেন্ট করলে ভালোই যায়। আমি প্যানাসিয়া হোমিও হল আমার মোবাইল নাম্বার ওখানে দেওয়া থাকবে, যদি আপনারা ট্রিটমেন্ট করেন আমার কাছে আসতে পারেন এবং যদি মোবাইলে কেউ কিছু বললে আমি তার এ করার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। পার্কিনসন ডিজিজের পেশিতে খুব ঝাঁকুনি হয়, শরীর আড়ষ্ট হয়ে যায়, পায়ের উপর পা তুলতেই পাটা অবাস হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা অ্যাগারিকাস দুইশো ঔষধ দিলে ভালো হয়ে যায়। এছাড়া নিম্নাঙ্গে কোনো শক্তি থাকে না, টলমাল করতে থাকে, মনে করে যে পা কোথায় ফেলছে নিজেও জানে না। সেই ক্ষেত্রে আমরা সেই ক্ষেত্রে আমরা দুবাই মাসিন নামক ঔষধটা ব্যবহার করতে পারি। যেমন আপনারা এর আরও ঔষধ নাম দুবাই সিয়া মাইপ্রো ঔষধ নামেও খ্যাত, এই ঔষধটা আমরা ব্যবহার করতে পারি। ঔষধ ক্ষেত্রে আমরা যদি প্রচণ্ড হাত পা কাঁপে, থরথর করে কাঁপে, সন্ধিগুলো ছিঁড়ে ফেলার মতো বেদনা, রাতে প্রচণ্ড ঘাম হয়, বিশেষ করে যদি পায়ে ঘাম হয়, পা ফুলে যায়, সেই ক্ষেত্রে আমরা মার্কসল দুইশো ওষুধকে স্মরণ করতে পারি। এজন্য বলা হয়েছে পার্কিনসন উইথ ড্রোপিসিক্যাল সুইলিং, অর্থাৎ পা ফোলার সাথে হ্যাঁ প্রচণ্ড ব্যথা বেদনা থাকবেই, ঘাম থাকবেই।
প্রচণ্ড স্নায়বিক, সারা শরীরে কাঁপে, প্রচণ্ড দুর্বল, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, পা ফেলতে কষ্ট, পেশি ছিঁড়ে যায়, বেদনা, পেশি শক্ত, সম্পূর্ণভাবে পা মেঝেতে না ফেলে হাঁটতে পারে না, সেই ক্ষেত্রে আমরা জিঙ্কাম মেটকে স্মরণ করতে পারি। এছাড়া যে সমস্ত রুগী নিদ্রালু ভাব, ঘুম ঘুম ভাব, চোখের নিচের ক ফুলে যায়, কচ্ছপের গতিতে হাঁটে, সে যে কোথায় হাঁটছে নিজেও বলতে পারে না, মাটির পাতে আস্তে আস্তে কচ্ছপের গতি, সেই ক্ষেত্রে আমরা জেন জেলসিমিয়াম ঔষধকে আমরা স্মরণ করি এবং জেলসিমিয়াম ঔষধ প্রয়োগ করলে ভালো হয়ে যায় অনেক সময়। হোমিওপ্যাথি লক্ষণ যে যত বেশি লক্ষণ সংগ্রহ করবে তার রোগটা তাড়াতাড়ি নিরাময় ঘটে, অতএব লক্ষণ হোমিওপ্যাথির দিশারি। এছাড়া অনিচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে হাত পা নড়া, পা পা টেনে টেনে হাঁটে, যদি সেই ক্ষেত্রে আমরা সালফোনালাম দুইশো ঔষধকে আমরা স্মরণ করতে পারি। সাথে পা ভারী বোধ হয়, পা তুলতে কষ্ট হয়, পেশি ঝাঁকি দিয়ে ওঠে এবং হাঁটুর ঝাঁকিতে শক্তি কমে যায়, পা অবাস হয়ে যায়। আমরা প্রথম অবস্থায় হাতের পেশি যদি বেশি কাঁপে এবং বৃদ্ধি পায়, দুটো হাতই যখন কাঁপতে শুরু করে, আঙ্গুল সদা নাড়তে থাকে, রোগী আঙ্গুল নিয়ে বারবার এরকম খেলা করে, সেই ক্ষেত্রে আমরা ক্যালিব্রুম দুইশো দিয়েও আমরা অনেক রুগী ভালো করছি। অতএব ক্যালিব্রুম দুইশো পার্কিনসন ডিজিজের আরও একটি ভালো ওষুধ। এছাড়া পা সম্পূর্ণ, পা কম্পন, পা ফোলা, পায়ের আঙ্গুলে ব্যথা, সেই ক্ষেত্রে আমরা কেলিকার ওষুধকেও আমরা দিয়ে থাকি রুগীদের ভিতরে। যদি বলেন যে ডাক্তার সাহেব আপনি বায়োকেমিক কিছু ওষুধের কথা বলবেন না, অবশ্যই বায়োকেমিক ওষুধ দিলে রুগীর প্রবণতা রুগী বাড়ে না এবং পাশাপাশি দিলে ভালো হয়, যেমন ক্যালকেরিয়া ফস সিক্স এক্স এবং ক্যালিফস সিক্স এক্স অবশ্যই এই ওষুধের সাথে দিলে ভালো কাজ করে। অতএব আমরা বায়োকেমিক ওষুধকে আমরা বাদ দেব না, অনেকেই দেয় না একটা। আর তারপরে ওষুধের প্রয়োগ সম্পর্কে বলবো। লক্ষণ মিলে গেলে আমরা প্রথমেই তিনটে চারটে ওষুধ ব্যবহার করব না, একটি ওষুধ দিয়েই আমরা শুরু করব, হোমিওপ্যাথির নিয়ম। সেইভাবে আমরা প্রথম ওষুধ দেওয়ার পরে যদি আরও কিছু লক্ষণ আসে আমরা পরবর্তী ঔষধে যাব। ঔষধের মায়াজমিক ভিউ যদি আলোচনা করি, তারই টিউবারকুলার মায়াজম এবং সিফিলিনাম মায়াজম একমাত্র দায়ী পার্কিনসন ডিজিজের জন্য। ম্যানেজমেন্টের কথা আসি, ফিজিওথেরাপি অবশ্যই মূল্যবান এবং নিয়মিত হাঁটা অবশ্যই দরকার। ওষুধের পাশাপাশি ম্যানেজমেন্টকে আমরা স্মরণ করব। আর খাবারের দিক থেকে প্রচুর পানি পান করা উচিত এই সমস্ত রুগীদেরকে, এবং আঁশযুক্ত খাবার খেতে হবে। আঁশযুক্ত খাবার যেমন কাঁচকলা, আঁশযুক্ত খাবার যেমন কচু শাক এবং প্রচুর শাকসবজি, আয়রনযুক্ত খাবার ডুমুর, এগুলো এই রুগীদের জন্য মহাপথ্য। এছাড়া যে সমস্ত খাবারে ওমেগা থ্রি যুক্ত আছে, যেমন ইলিশ, কিন্তু ইলিশের ভিতরে এবং আজকে যে সমস্ত পাঙ্গাস মাছ, এতে প্রচুর ওমেগা থ্রি পাওয়া যায়। এই মাছগুলো খেলে এই রুগীদের রুগীরা ভালো থাকে। তো সকলকে আবারও বলো, আপনারা লাইক লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিও প্রতি সপ্তাহে আমি একটা করে ঔষধের উপর আলোচনা করি। আমার কথায় বলায় যদি ভুল থাকে আমি সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।